আন্দোলন দুই হাজার আঠারো সালে জন্ম হয়েছিল, সেই কোটা আন্দোলনের কারণেই কিন্তু আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থান। যদি দুই হাজার আঠারো সালে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা পনেরো থেকে ষোলো বার বা তারও অধিক সময় দীর্ঘ জেল জুলুম সবকিছুর বিনিময়ে আমরা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিলাম, যার প্রেক্ষাপটে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সিদ্ধান্ত যখন আবার দুই হাজার চব্বিশে এসে পূর্ণ বহালের একটি আকাঙ্ক্ষা হাইকোর্টের মাধ্যমে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, সেখান থেকেই কিন্তু এবারের কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, যার প্রেক্ষাপটে আমরা দেখেছি যে চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ রাজনৈতিক পথ চলায় আমরা গণ অধিকার পরিষদ, তারুণ্য নির্ভর রাজনৈতিক দল, আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। তারই ধারাবাহিকতায় আমরা তরুণরা দুই হাজার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত বা সামনেও যারা আসবে একীভূত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি বিষয় আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা গতকালকে দেখেছি, আজকে আমার বক্তব্য দেওয়ার একটাই কারণ, আমরা গতকালকে দেখেছি তেতাল্লিশতম বিসিএসে সেই গেজেট থেকে একশো আটষট্টি জনকে পুলিশ ভেরিফিকেশনের জন্য বাদ দেওয়া হয়েছে। এই ফেসিস্ট শেখ হাসিনার যে পনেরো বছরের দুঃশাসন, সেই পতনের মূল কারণ ছিল কিন্তু এই একটা প্রধান কারণ, যেখানে সরকারি চাকরিতে গেজেটের মাধ্যমে বিএনপি, জামাত কিংবা নিরপেক্ষ অনেক প্রার্থীকে বাদ দিত শেখ হাসিনা সরকার, যার কারণেই কিন্তু শেখ হাসিনার পতন ঘটেছিল। আমরাও কি সেই পথে হাঁটবো? অবশ্যই না। সুতরাং এই জুলাই যে গণ অভ্যুত্থান, এটি আমরা জন্মও দিয়েছি, সফলও করেছি, কারোর প্রতি বৈষম্য করার জন্য না। সুতরাং এই তেতাল্লিশতম বিসিএসে যে সকল শিক্ষার্থীকে গেজেট থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের প্রত্যেককে যদি কারো বিরুদ্ধে স্পেসিফিক কোনো মামলা না থাকে, তাহলে প্রত্যেককে গেজেটভুক্ত করতে হবে।
যদি গেজেটভুক্ত না করা হয় তাহলে আমরা আন্দোলনে যাব। এই দেশের শিক্ষার্থীদের বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে দুই হাজার আঠারো সালেও কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, চব্বিশের যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনের নামও কিন্তু দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সুতরাং এই ব্যানার থেকে কোনো শিক্ষার্থীর প্রতি, কোনো চাকরি প্রত্যাশীর প্রতি অন্যায় অবিচার কোনোভাবেই মেনে নেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, শুধু এইটুকু কথা বলবো যে একটা শিক্ষার্থী তার ছাত্র জীবন থেকে শুরু করে এই পুরো পথ চলায় এত পরিশ্রম করে পরিবারের স্বপ্ন, নিজের স্বপ্ন সবকিছু বাস্তবায়নের লক্ষ্যে কঠোর পরিশ্রম করে যে বিসিএস এর প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবার মতো তিনটি কঠিন পরীক্ষার ধাপ উত্তীর্ণ হওয়ার পরেও যদি সে চাকরি না পায়, তাহলে এটি আমরা যে সংস্কারের কথা বলছি সেটি আসলে সংস্কার বলে প্রতীয়মান হবে না। ধন্যবাদ সবাইকে।
রাশেদ বলুক, আর দরকার নেই।
না, ফারুক ফারুককে দাও, বলো। ফারুককে ফারুককে দাও, তুমি বলো,
রাশেদ বলুক, না আগে রাশেদ বলুক,
বলো, তুমি বলো, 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 তুমি তুমি বলো।
এখন
তোমার পরে আমি বলে তোমার ফিনিশিং দাও।
ওকে, তাহলে মামুনি একটু পিছাইতে হবে। আমি ভাই একটু চেয়ারটা দেন তো। বিবি আগে বসে, এই জন্যই বলছে চেয়ারটা একটু চেয়ারটা নেন তো।
তো আরো সামনে। ওকে ওকে, ব্যাস ব্যাস ব্যাস,
আসলে বসতে পারতেছি না, আমিও বসতে পারতেছি না।
হ্যাঁ লাগবে না, আর না, আচ্ছা দরকার নেই, চল।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের অবদান সম্পর্কে পুরো দেশবাসী জানে। ছয়জন সাংবাদিক এই অভ্যুত্থানে শহীদ হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং সারা বাংলাদেশে আমরা দেখছি এখনো পর্যন্ত সাংবাদিকদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, নানানভাবে হয়রানি করা হচ্ছে এবং নানান ভয় দেখানো হচ্ছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলছি, গণ অধিকার পরিষদ সাংবাদিক সমাজের সাথে রয়েছে। যে কোনো সাংবাদিক তার পেশাদারিত্ব দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো ধরনের হয়রানির শিকার হন, আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে দাঁড়াবো। নতুন বাংলাদেশ গঠনে সাংবাদিকদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সত্য এবং সঠিক সংবাদকে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমরা বিগত পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দেখেছি, সঠিক এবং সত্য সংবাদ গণমাধ্যমে প্রকাশ করা সম্ভবপর হয়নি। নানান চাপ ছিল, ডিজিএফআই, এনএসআই তারা প্রেসক্রিপশন রেডি করে দিত, কি বলতে হবে, কি লিখতে হবে। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন টেলিভিশনে এবং ডিজিটাল মিডিয়ায় আমরা নানান সময় নানান ধরনের ঘৃণ্য সংবাদ দেখেছি। আমরা নতুন বাংলাদেশ গঠনে আমরা চাই সাংবাদিকরা নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করবে। নতুন বাংলাদেশ গঠনে জাতির আয়না হিসেবে সাংবাদিকদেরকে কাজ করতে হবে। আপনারা জানেন দুই হাজার আঠারো সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের আহ্বায়ক ছিল আমার পাশে বসা জননেতা হাসান আল মামুন। এবং এরপরে যে ডাকসু নির্বাচন হয়, সেই নির্বাচনে সহসভাপতি অর্থাৎ ভিপি নির্বাচিত হয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনের প্যানেল থেকে বর্তমান গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল হক নূর। আমি সেই কোটা সংস্কার আন্দোলনের যে সংগঠন, পরবর্তীতে সেই সংগঠনের আমি ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। এবং আমাদের পাশে, আমাদের সভাপতি নুরুল হক নূরের পাশে আজকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তাকে আপনারা সকলেই চিনেন, ফারুক হাসান। কোটা সংস্কার আন্দোলনে তার যে সংগ্রামী ভূমিকা, একসাথে ফারুক হাসান সহ আমি এবং আমাদের অন্যান্য সহযোদ্ধারা একসাথে আমরা কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালকে কেন্দ্র করে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা একসাথে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে, আমাদেরকে নানানভাবে হয়রানি করা হয়েছে, আমরা ঠিক মতন আমাদের পড়াশোনা শেষ করতে পারিনি। আমাদের সভাপতি নুরুল হক নূর জনগণের অধিকার আদায় করতে গিয়ে তিনি নানান নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। ঠিক একইভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ফারুক হাসান তিনিও সংগ্রামী ভূমিকা রেখেছেন, নানানভাবে হয়রানি নির্যাতনের শিকার হয়েছেন। আজকে আপনারা দীর্ঘ সময় পরে আমাদেরকে এক টেবিলে দেখতে পাচ্ছেন। জাতির জন্য এটি একটি নতুন সংবাদ এবং একটি আশার সংবাদ। আমরা নতুনভাবে এই দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা গড়তে চাই। এই দেশ গঠনে গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে নতুনভাবে বলার কিছু নাই। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশ সালের যে কোটা সংস্কার আন্দোলন, আমাদের যে ভূমিকা, এই ভূমিকা সম্পর্কে আপনারা সকলেই জানেন। আমরা নতুনভাবে একসাথে ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে আমরা পথ চলতে চাই। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা রাজপথে ছিলাম। আমরা বলতে এই টেবিলে যারা একসাথে বসে আছি, একসাথে না, আমরা বলতে আমাদের গণ অধিকার পরিষদের কথা বলছি, অবশ্যই অন্যান্য দল, ছাত্র সংগঠন, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা তারা তো অবশ্যই ছিল, তারা না নামলে কোনোভাবে এই অভ্যুত্থান সফল হতো না। একসাথে পথ চলতে গিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য হয়েছে, সেই মত পার্থক্যের আজ অবসান ঘটতে শুরু হয়েছে। জনগণের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ গঠনে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা অতীতের ন্যায় একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আশা করি বাংলাদেশের মানুষ আমাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাবে। নতুন বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের কোনো বিকল্প নাই। এই লড়াইয়ে আশা করি এদেশের জনগণ আমাদের পাশে থাকবে। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় দেশবাসী, এখন এদেশের মানুষ একটি সংকটের মধ্যে রয়েছে। কি সংকট? আমরা যেমনি ভাবে ঐক্যবদ্ধ হয়ে হাসিনার পতন ঘটিয়েছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকে আমরা দেখতে পাচ্ছি একটি বিভাজিত রাজনীতি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঐক্য এবং সংহতি আজকে ভেঙে পড়ার দ্বার প্রান্তে। এই বাংলাদেশ গঠন করার জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, দুই হাজার মানুষ শহীদ হয়নি। এই বাংলাদেশ গঠন করার জন্য তিরিশ হাজার যোদ্ধারা এইভাবে তারা রক্ত দেয়নি। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হাসপাতালের বিছানায় আমাদের যোদ্ধারা তারা কিন্তু সুচিকিৎসার জন্য কাতরাচ্ছে। তারা কি চায়, তারা কি চেয়েছিল, এটি আমাদেরকে অনুধাবন করতে হবে। এই যোদ্ধারা এবং শহীদরা তারা চেয়েছিল একটি নতুন বাংলাদেশ, যেখানে হাসিনার মতন আর কোনো স্বৈরাচার ফিরে আসতে পারবে না, এবং একটি নতুন রাজনীতি। এবং এই জন্য দরকার জাতীয় ঐক্য এবং সংহতি। জাতীয় ঐক্য এবং সংহতি ছাড়া যে কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত এদেশের জনগণের ক্ষতি করবে, দেশকে ক্ষতি করবে। এই জন্য আমরা সরকারকে এর আগে আহ্বান জানিয়েছিলাম, আপনারা যে কোনো সিদ্ধান্ত আপনারা জাতীয় সংলাপ আহ্বান করার মাধ্যমে নেবেন। এবং এই মুহূর্তে যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সরকারের বাইরে অন্য কোনো দল বা সংগঠন যে কোনো হঠকারী সিদ্ধান্ত এককভাবে নিলে সেটি দেশ এবং জাতির জন্য অকল্যাণকর হবে। সুতরাং আমরা এখন সকল দল, সকল মতের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আপনারা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে সরকারের শরণাপন্ন হন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে তারা ডক্টর ইউনূসের উপর আস্থা রেখেছে এবং তারা যে এককভাবে যে ঘোষণা তারা দিতে চেয়েছিল সেই জায়গা থেকে তারা ফিরে এসে ডক্টর ইউনূস যে উদ্যোগ নেবেন সেই উদ্যোগের সাথে তারা থাকবেন। আমরাও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ডক্টর ইউনূসের উপর আস্থা রাখছি। আমরা দৃঢ় বিশ্বাস করি ডক্টর ইউনূস তিনি জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ সকল দল এবং বৈষম্য বিরোধী আন্দোলন সহ যে সকল সংগঠন নেতৃত্ব দিয়েছে, অংশ নিয়েছে, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমেই একটি ঘোষণাপত্র রেডি করবেন। এছাড়া এছাড়া এককভাবে ঘোষণাপত্র হলে দেশ একটি যুদ্ধের দিকে চলে যেত এবং দেশের এবং জনগণের একটি ক্ষতি হতো। সেই ক্ষতির হাত থেকে গতকাল বাংলাদেশের জনগণকে বাঁচিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। আশা করি সরকারের এই সিদ্ধান্ত সকলে মেনে ডক্টর ইউনূসকে নতুন বাংলাদেশ গঠনে এবং রাষ্ট্র সংস্কারে সহযোগিতা করবে। এই সরকার আমাদের সকলের সরকার। এই সরকারকে সহযোগিতার মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করা আমাদের সকলের দায়িত্ব। সেই দায়িত্ব সুনাগরিক হিসেবে আপনাদের সকলকে পালন করার আহ্বান জানাচ্ছি। গণ অধিকার পরিষদ রাষ্ট্র সংস্কারে ডক্টর ইউনূসকে সহযোগিতা করছে। ইনশাল্লাহ আজ থেকে সেই সহযোগিতা আরো বেশি দৃঢ় হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালের নেতা এবং গণ অধিকার পরিষদের নেতা আমাদের সহযোদ্ধা ফারুক হাসান।